প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ভারত বিরোধিতায় নেপাল প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত, এরপর কি বাংলাদেশ? নেপালের আগামী প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন একজন ভারতপন্থী। এই আলাপগুলো আমরা এই মুহূর্তে বিশ্লেষণ করবার চেষ্টা করব। নেপালের সরকারের ক্ষমতাচ্যুতি বা ক্ষমতা হারানোর পেছনে আমরা গত কয়েকদিন যাবৎ মার্কিন ডিপ স্টেট পরিকল্পনার একটি ছায়া দেখতে পাচ্ছি নানাভাবে। বিশেষ করে সর্বশেষ এক বছর আগে বাংলাদেশে যেই স্টাইলে সরকার পতন হয়েছিল, জেনজিকে খেপিয়ে দিয়ে সেনাবাহিনীকে আয়ত্তে নিয়ে, ঠিক একই স্টাইলে আট তারিখ নয় তারিখ নেপালে আন্দোলন হলো, সহিংসতা হলো এবং সহিংসতার মুখে নেপাল সরকারের পতন ঘটল। এবং সহিংসতার চিত্র যদি দেখেন, বাংলাদেশের যে সহিংসতা ছিল, নেপালের সহিংসতা একই টাইপের, একই রকমের। প্রধানমন্ত্রী বাসভবনে হামলা, রাষ্ট্রপতি ভবনে হামলা, সংসদ ভবনে হামলা, মন্ত্রিপরিষদ সদস্যদের বাসভবনে হামলা, বাংলাদেশে এই ঘটনাগুলো কিন্তু ঘটেছে এবং নেপালে এক বছর পর সেই ঘটনাই ঘটল। এবং সর্বশেষ যেটি ঘটেছে যে ক্যান্টনমেন্টে সেনানিবাসে আশ্রয় নেওয়া। বাংলাদেশে সহিংসতা পরবর্তী পাঁচ আগস্ট সময়কালে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের সরকারের শীর্ষ কর্তা ব্যক্তিরা আশ্রয় নিয়েছিল সেনানিবাসে। ঠিক তেমনিভাবে নেপালের সরকারের শীর্ষ ব্যক্তিরা, মন্ত্রিপরিষদ সদস্যরাও নেপালে আশ্রয় নিয়েছেন। যেদিন সরকার পতন হলো, মঙ্গলবার দশই সেপ্টেম্বর, নেপালের প্রধানমন্ত্রীকে হেলিকপ্টারে উড়ে যেতে দেখা গেল। অনেকে ধারণা করেছিলেন, বেশিরভাগ মানুষ ধারণা করেছিলেন যে তিনি হয়তো দেশ ছেড়েছেন, কিন্তু সর্বশেষ গতকালকে যেটি জানা গেল যে ওলি, KP Sharma Oli নেপালে সেনাবাহিনীর আশ্রয়ে আছে এবং শিবপুর ব্যারাকে রয়েছেন তিনি। এই সেনা হেফাজতে থাকাকালেই নেপালের প্রধানমন্ত্রী KP Sharma Oli একটা বিস্ফোরক দাবি করে বসেছেন যে ভারতকে ক্ষুব্ধ করবার কারণেই তাকে ক্ষমতাচ্যুত হতে হয়েছে। KP Sharma Oli সরাসরি ভারতকে দায়ী করলেন। ওলির দাবি, একাধিক সংবেদনশীল ইস্যুতে নয়াদিল্লিকে চ্যালেঞ্জ করার সাহস দেখান তিনি, আর সেই কারণে তাকে ক্ষমতা থেকে সরতে হলো। ঠিক কোন কোন ইস্যুর কথা জানিয়েছেন ওলি? দাবি করেছেন যে ভারতের ক্ষুব্ধ হওয়ার অন্যতম কারণ লিপু লেখ বিতর্ক, যে এলাকাকে নিজেদের অঞ্চল বলে দাবি দিল্লির, অন্যদিকে অলির সরকার তা নেপালের এলাকা বলে দাবি করেছে। এছাড়া অযোধ্যা তথা রামের জন্মস্থান নিয়ে ভিন্ন দাবি করায় তাকে রাজনৈতিক ক্ষমতা হারাতে হয়েছে, এমনটা দাবি স্বয়ং নেপালের প্রধানমন্ত্রীর। সরাসরি তিনি বলেন, অযোধ্যায় রামের জন্মস্থান নিয়ে বিরোধিতা করায় আমি ক্ষমতা হারিয়েছি। জানা গেছে, নিজ দলের সাধারণ সম্পাদককে লেখা চিঠির মাধ্যমে তিনি ক্ষমতা হারানোর বিস্তারিত কারণ ব্যাখ্যা করেছে। দুই হাজার বিশ সালের জুলাই মাসে তৎকালীন প্রধানমন্ত্রী KP Sharma Oli ভগবান রামকে ভারতীয় না বলে নেপালি বলে দাবি করে বিতর্কের জন্ম দেন। ওলি বলেন, ভগবান রামের রাজ্য অযোধ্যা নেপালের বীরগঞ্জের পশ্চিম দিকে অবস্থিত এবং ভারত একটি বিতর্কিত অযোধ্যা তৈরি করেছে। অলির দাবি নস্যাৎ করে ভারতের বিশেষজ্ঞরা। যে লিপুলেখের কথা ওলি উল্লেখ করেছেন, সেই লিপুলেখ নিয়ে দীর্ঘদিন যাবৎ ভারত এবং নেপালের মধ্যে একটা দ্বন্দ্ব রয়েছে। এই বিতর্কের মূলে রয়েছে কালাপানি অঞ্চল। আঠারোশো ষোলো সালের সুগৌলি চুক্তি অনুযায়ী দুই দেশের মধ্যে এই অঞ্চলটির মাধ্যমে সীমান্ত নির্ধারিত হয়েছে। কালী নদীর উৎপত্তি স্থলকে নির্ধারণ করে সীমান্ত নির্ধারণ করা হয়েছে। নেপালের দাবি হল, কালী নদীর উৎপত্তি লিম্পিয়াধুরা থেকে, যা লিপুলেখের উত্তর পশ্চিমে অবস্থিত। তাদের দাবি এ অনুযায়ী কালাপানি ও লিপুলেখ উভয়ই নেপালের ভূখণ্ড। অন্যদিকে ভারতের দাবি নদীটি কালাপানি গ্রামের কাছে শুরু হয়েছে, ফলে এই অঞ্চলটিকে নিজেদের উত্তরাখণ্ড রাজ্যের অংশ হিসেবে দাবি করে তারা। নেপালের সাবেক প্রধানমন্ত্রী KP Sharma Oli সরকার এই অঞ্চল নিয়ে কঠোর ছিল। ওলি ঘোষণা দেন, মহাকালী নদীর পূর্ব দিকে লিম্পিয়াধুরা, লিপুলেখ এবং কালাপানি নেপালের অবিচ্ছেদ্য অংশ। এই ঘোষণার পর ভারতকে ওই অঞ্চলে রাস্তা নির্মাণ এবং বাণিজ্যিক কার্যক্রম বন্ধ করতে অনুরোধ করেছিল নেপাল। এমনকি দেশটি চীনকে জানিয়েছিল এটি তাদের ভূখণ্ড। তবে ভারত নেপালের অনুরোধ প্রত্যাখ্যান করে বলেছিল উনিশশো চুয়ান্ন সাল থেকে তারা লিপুলেখ দিয়ে চীনের সঙ্গে বাণিজ্য করছে। এবং আরেকটি বিষয় নিয়ে নেপাল বেশ অনড় ছিল, অযোধ্যা ও দেবতা রামের জন্মস্থান নিয়ে প্রশ্ন। দুই হাজার বিশ সালের জুলাইয়ে KP Sharma Oli বলেছিলেন, দেবতা রাম ভারতে নয়, নেপালে জন্ম নিয়েছিলেন। তিনি মন্তব্য করেন, রামের অযোধ্যা রাজ্য নেপালের পূর্ব বীরগঞ্জে অবস্থিত। ভারত আরেকটি ভুয়া অযোধ্যা তৈরি করেছে। তিনি ওই সময় বলেন, দেবতা রাম সীতাকে বিয়ে করেছিলেন, কিন্তু ভারতে জন্ম নেওয়া রাম কিভাবে নেপালের জনকপুরের সীতাকে বিয়ে করেছিলেন? প্রাচীনকালে দূরবর্তী স্থানে বিয়ের প্রচলন ছিল না বলেও মন্তব্য করেন ওলি। ওলি বলেন, আমাদের মধ্যে ভুল ধারণা আছে, সীতা ভারতের রামকে বিয়ে করেছিলেন, কিন্তু রাম ভারতীয় নয়, নেপালি ছিলেন।
ওই সময় কোনো ফোনও ছিল না, তাহলে তারা কিভাবে যোগাযোগ করেছিলেন? প্রাচীন আমলে আশপাশের রাজ্যগুলোর মধ্যে বিয়ে হতো, অত দূরে গিয়ে বিয়ে কেউ করতো না, বলেন ওলি। এমন বক্তব্য দেওয়ার পর তার বিরুদ্ধে ব্যাপক সমালোচনা হয়। KP Sharma Oli নিজে স্বীকারোক্তি দিলেন যে ভারত বিরোধিতার কারণে তার পতন হয়েছে। এ কথা সত্য যে ভারত বিরোধিতার কারণে হোক আর মার্কিন ডিপ স্টেট হোক কিংবা মার্কিন ডিপ স্টেটকে ভারত সহযোগিতা করে হোক, যেভাবেই হোক নেপাল সরকারের পতন ঘটেছে। তবে এ কথা মাথায় রাখতে হবে, এই অঞ্চলের ভূখণ্ডগুলোকে যারা ভারতের সাথে সীমান্ত ভাগ করে আমরা বসবাস করি, ভারত বিরোধিতা করে এই অঞ্চলে টিকে থাকা একদম কঠিন। শুধু ভারত সীমান্ত ভাগ করে নয়, ভারত বিশ্বের একটি অন্যতম প্রধান শক্তিধর দেশ। বাকি বিশ্ব আপনাকে কাউন্ট করবে তখন যখন আপনাকে ভারত কাউন্ট করবে। আমি এটি বরাবর বলি, আজকেও বলছি যে ভারত যদি আপনাকে কাউন্ট না করে, গণনায় যদি না রাখে, তাহলে আপনি ক্ষমতায় টিকে থাকতে পারবেন না। নেপালও ভারতের একটা সীমান্ত দেশ। নেপালেরও সতেরোশো কিলোমিটার বর্ডার আছে ভারতের সঙ্গে। বাংলাদেশের যেমন বিয়াল্লিশশো কিলোমিটার বর্ডার আছে, ঠিক তেমনি নেপালের একটা দীর্ঘ বর্ডার আছে। এবং নেপাল ভারত লাগোয়া একটি দেশ, ভারতের সাথে বিরোধিতা করে সেখানে টেকা যাবে না। সেটি যেই হোক, যেভাবেই হোক না কেন, যে প্রক্রিয়ায় হোক না কেন, মার্কিন ডিপ স্টেট ভারতের যুক্ততা কিংবা মার্কিন যুক্ত ডিপ স্টেট এবং ভারত একসাথে যুক্ত হয়ে নেপাল সরকারের পতন ঘটিয়েছে কিনা, এটি ভবিষ্যতের ইতিহাস বলবে। এর অর্থ এই দাঁড়ায় যে ভারত বিরোধিতা করে এই অঞ্চলে টিকে থাকা অত্যন্ত কঠিন ব্যাপার। এই সিগন্যালটা বাংলাদেশের জন্য প্রযোজ্য। কেপি শর্মা ওলির স্টেটমেন্টের আলোকে এই দাঁড়ায় যে এই অঞ্চলে দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারত বিরোধিতা করে টিকে থাকা ডেফিনেটলি কঠিন। আজকে এই জন্য বাংলাদেশ প্রসঙ্গ আসছে। বাংলাদেশে এই মুহূর্তে একটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বপ্রাপ্ত এবং এই সরকারটি আপাদমস্তক ভারত বিরোধী সরকার, এই সরকারটি আপাদমস্তক পাকিস্তানপন্থী সরকার। এই সরকারটি একটা ঝুলন্ত অবস্থায় আছে, দোদুল্যমান অবস্থায় আছে যে যে কোনো সময় নেপালের পরিণতি আবারও বাংলাদেশে আর একটা ঘটে কিনা সেটি দেখার জন্য আমাদের নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। আরেকটি বিষয় যে KP Sharma Oli অভিযোগ করলেন যে ভারত বিরোধিতার কারণে তার সরকারের পতন হয়েছে। আপনারা খেয়াল করে দেখুন যে আগামীতে আজকে কালকের মধ্যে নেপালে যে অন্তর্বর্তীকালীন সরকারটি গঠিত হবে, সেই সরকারের প্রধানমন্ত্রীর দৌড়ে এগিয়ে আছেন একজন ভারতপন্থী। তিনি হচ্ছেন নেপালের সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি, যার জীবনের একটি বড় অংশ, উল্লেখযোগ্য অংশ, মানুষের মানুষ গঠন, মানুষের জীবন গঠনের উল্লেখযোগ্য সময়টি তার ভারতে কেটেছে। সব ঠিকঠাক থাকলে সুশীলা কার্কি নেপালের আগামী প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। বুধবার পাঁচ হাজার যুবক আন্দোলনকারী একটি ভার্চুয়াল বৈঠক করে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে কার্কির নাম প্রস্তাব করেছে। কিন্তু কে কার্কি? প্রধানমন্ত্রী হিসেবে কেনই বা তার পক্ষে এত বেশি সমর্থন মিলেছে? উনিশশো বাহান্ন সালের সাত জুন নেপালের বিরাটনগরের শঙ্করপুরে জন্ম কার্কির। রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, স্নাতক এবং স্নাতকোত্তর করেছেন ভারতের উত্তরপ্রদেশের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে। আমি খানিক আগে বললাম যে একজন মানুষের মানুষ গঠন হয়ে ওঠে সাধারণত বিশ্ববিদ্যালয় জীবনে। এই কার্কি পড়াশোনা করেছেন ভারতের উত্তরপ্রদেশের হিন্দু বিশ্ববিদ্যালয়ে, যার কারণে খুব স্বাভাবিকভাবে ভারতীয় প্রভাব তার মধ্যে আছে। জীবনের প্রথম দিকে তিনি শিক্ষকতা করেন, পরে উনিশশো উনআশি সাল থেকে তিনি আইনজীবী হিসেবে কাজ শুরু করেন। দুই হাজার ষোলো সালে তিনি নেপালের সুপ্রিম কোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হন। ঘটনাচক্রে প্রাক্তন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির নেতৃত্বাধীন সাংবিধানিক পরিষদই কার্কিকে সেই পদে বসায়। বিচারপতি থাকাকালীন তিনি একাধিক যুগান্তকারী রায় দিয়েছিলেন এবং নিজেকে একজন সংস্কারবাদী হিসেবে তুলে ধরেছিলেন। দুর্নীতির দায়ে নেপালের প্রাক্তন মন্ত্রী জয়প্রকাশ গুপ্তকে তিনি দোষী সাব্যস্ত করেছিলেন। জয়প্রকাশ ছিলেন নেপালের প্রথম কোন মন্ত্রী যিনি দুর্নীতির দায়ে জেলে যান। এছাড়া শান্তিরক্ষা মিশনে দুর্নীতি থেকে শুরু করে বিতর্কিত নিজ গড় ফাস্ট ট্র্যাক প্রকল্প, বিভিন্ন সংবেদনশীল মামলার সঙ্গেও যুক্ত কার্কি। এরপর দুই হাজার সতেরো সালে নেপালের কমিউনিস্ট পার্টি এবং নেপালি কংগ্রেস তার বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাব আনে, তবে ব্যাপক জনসমর্থন জোরে তা প্রত্যাহার করে নেওয়া হয়। অন্তর্বর্তী নেতা হিসেবে প্রাথমিকভাবে কাঠমান্ডুর মেয়র বালেন্দ্র শাহর নাম উঠেছিল। জেনজির তরফ থেকে তার সঙ্গে বারবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি সাড়া দেননি।
নেপালের সংবাদ মাধ্যমকে জেনজির এক প্রতিনিধি বলেন, যেহেতু তিনি আমাদের ফোন ধরেননি তাই আলোচনা করে অন্য নামে চলে যায়। সবচেয়ে বেশি জনসমর্থন মেলে সুশীলা কার্কির পক্ষে। জানা গেছে, তরুণ প্রজন্ম কার্কির কাছে প্রস্তাব নিয়ে গেলে তিনি সমর্থনের জন্য কমপক্ষে এক হাজার লিখিত স্বাক্ষর চেয়েছিলেন। যদিও তাকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে সমর্থন করে ইতিমধ্যে আড়াই হাজারের অধিক বেশি স্বাক্ষর সংগ্রহ হয়েছে। তবে কার্কি সম্মতি দিলেই তিনি আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী হতে পারবেন না। এর জন্য প্রথমে তাকে সেনাবাহিনীর শরণাপন্ন হতে হবে। এরপর প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেল অনুমোদন দিলেই তবেই ক্ষমতায় বসবেন কার্কি। এরপর শান্তি কি ফিরবে নেপালে? এর উত্তরটা নিশ্চয়ই সময় দেবে। খেয়াল করে দেখুন যে KP Sharma Oli অভিযোগ করছেন যে ভারতের বিরোধিতার কারণে তার পতন হয়েছে এবং ক্ষমতার মসনদে বসছেন একজন ভারতপন্থী যিনি ভারতে বেড়ে উঠেছেন। কি ঘটতে যাচ্ছে নেপালে? এরপরে কি বাংলাদেশে? এই প্রশ্নটা রেখে এই মুহূর্তের কথা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।